EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো এবং তার সাথে সাথে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশনও জোর কদমে নিচ্ছ। আজকে আমরা ইন্টারভিউ রিলেটেড একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার্থী সপ্তাহ বা student week. এবার এই টপিকটা কেন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা বলি। তোমরা সকলেই জানো যে ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউয়ের প্রক্রিয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউতে স্টুডেন্টদের কিন্তু এই শিক্ষার্থী সপ্তাহ বা student week থেকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। তাই আপকামিং যেহেতু বাংলা মিডিয়ামের ইন্টারভিউ তোমরা দেবে, আশা করা যায় এই শিক্ষার্থী সপ্তাহ থেকে তোমাদেরকেও কিন্তু অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তাই এই ভিডিওটা তোমরা খুব মনোযোগ দিয়ে দেখো। এই ভিডিওতে আমরা ডিটেলসে শিক্ষার্থী সপ্তাহ নিয়ে আলোচনা করব। আর তোমরা সকলেই জানো যে আমরা যে টপিকটা ধরি সেই টপিকটার কিন্তু চুল চেরা বিশ্লেষণ করে থাকি, অর্থাৎ একদম এ টু জেড কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ইন ডিটেল আলোচনা করব। আশা করা যায় তোমরা যদি এই মেটেরিয়াল পড়ে যাও তাহলে শিক্ষার্থী সপ্তাহ থেকে কোনো কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে আর তোমরা উত্তর করতে পারবে না, এরকমটা কিন্তু হবে না। তাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে যে শিক্ষার্থী সপ্তাহ বা স্টুডেন্ট উইকটা আসলে কি। দেখো, শিক্ষার্থী সপ্তাহ বা স্টুডেন্ট উইকটা হচ্ছে সপ্তাহ, মানে পুরো একটা সপ্তাহ জুড়ে পালন করা হয়। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের একটা উদ্যোগ, এটা বলা যেতে পারে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর নয়, পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশন এবং স্কুল শিক্ষা দপ্তর, এদের যৌথ উদ্যোগেই এই শিক্ষার্থী সপ্তাহ বা স্টুডেন্ট উইকটা প্রতি বছর পালন করা হয়ে থাকে। কবে পালন করা হয়ে থাকে না, প্রত্যেক বছর জানুয়ারির প্রথম সপ্তাহ, অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে সাত বা আট তারিখ পর্যন্ত এই এক সপ্তাহ জুড়ে এই student week পালন করা হয়। উদ্দেশ্য কি থাকে এটার? দেখো, শিক্ষার্থীদের কি নতুন বছরের শুরুতে তাদের নতুন সেশন, তাই সেখানে শিক্ষার্থীদের একটা কি দেওয়া হয় না, শুভেচ্ছা বার্তা প্রেরণ করা হয়। তার সাথে সাথে কি করা হয়, শিক্ষার্থীদের সামনে যে উজ্জ্বল ভবিষ্যৎটা আছে সেই সম্পর্কে তাদেরকে সচেতন করা হয়। তারা যে সমস্ত সরকারি যোজনার মধ্যে পড়ে, অর্থাৎ কন্যাশ্রী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী, এগুলো কে কোন প্রকল্পের আওতায় আসতে পারে, কি সহায়তা প্রদান করা হয়, এই সম্পর্কে তাদের ওয়াকিবহল করানো হয়। আর কি সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশ ঘটানো হয় এবং তাদের যে কিছু সুপ্ত প্রতিভা আছে, অর্থাৎ কেউ ভালো আঁকতে পারে, কেউ ভালো গান করতে পারে, কেউ কুইজ মানে সকলে পার্টিসিপেট করতে পারে, এই ধরনের কিছু অনুষ্ঠান বা কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়ে থাকে। সর্বোপরি এই শিক্ষার্থী সপ্তাহ পালনের উদ্দেশ্য কি করা হয়ে থাকে না, শিক্ষার্থীদের সামগ্রিক যাতে বিকাশ ঘটানো যায় সেটাই হচ্ছে এই শিক্ষার্থী সপ্তাহের প্রধান লক্ষ্যই কিন্তু এটা। এবার আমাদের দেখতে হবে যে এই শিক্ষার্থী সপ্তাহ বা স্টুডেন্ট উইকটা কে আয়োজন করে। আমরা আগেই দেখলাম যে পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশন এবং স্কুল শিক্ষা দপ্তরের একটা নির্দেশিকা জারি করা হয়, এদের দুজনের যৌথ উদ্যোগেই এই শিক্ষার্থী সপ্তাহ পালন করা হয়ে থাকে। কোন স্কুলে করা হয়ে থাকে না, পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, মাদ্রাসা হতে পারে এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ আইটিআই যেগুলোকে বলা হয়, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই student week পালন করা হয়ে থাকে। কোন সময় পালন করা হয়ে থাকে? প্রথম চালু করা হয়েছিল এটা দু হাজার বাইশ সাল থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই এই কর্মসূচি প্রথম শুরু করা হয়েছিল। পরবর্তী সময়ে প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময় অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই শিক্ষার্থী সপ্তাহ পালন করা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে দু হাজার ছাব্বিশে পঞ্চমতম বর্ষ, দু হাজার বাইশ থেকে এটা শুরু করা হয়েছিল। এবার হচ্ছে সময়সীমা কত থাকে, অর্থাৎ এই student week যে পালন করা হবে এক সপ্তাহ ব্যাপী, সেটা কখন হবে, মানে নির্দিষ্ট সময়ে করা হয়ে থাকে সেটা কখন? প্রথমত জানুয়ারির প্রথম সপ্তাহে করা হয়। আর কি সাধারণত যখন স্কুল চলে অর্থাৎ এগারোটা থেকে সাড়ে চারটে পর্যন্ত, ওই সময়ের মধ্যেই কিন্তু দু থেকে তিন ঘন্টা বের করে এই কর্মসূচিগুলো পালন করা হয়ে থাকে। সাধারণত সময় বেঁধে দেওয়া থাকে এগারোটা থেকে দুটো পর্যন্ত, এই সময়ের মধ্যেই এই কর্মসূচিগুলি পালন করা হয়ে থাকে। তবে কিছু কিছু স্কুল তারা তাদের প্রয়োজনে তাদের সুবিধার্থে কিন্তু টাইমটা কিছুটা পরিবর্তন করতে পারে। আর কি করা হয়ে থাকে না, স্কুলগুলিকে খরচ এসএসএ ফান্ড থেকে প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ এই যে সর্বশিক্ষা অভিযান, এই সপ্তাহব্যাপী যে খরচটা হয় সেটা চালানোর খরচটা কিন্তু এখান থেকে এই ফান্ড থেকে এসএসএ ফান্ড থেকে প্রদান করা হয়ে থাকে। আর কি প্রত্যেকটা স্কুলে যে এই কর্মসূচি পালন করা হচ্ছে তার প্রমাণস্বরূপ কিছু ভিডিও এবং ছবি কিন্তু বাধ্যতামূলক পাঠাতে হয়ে থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। ঠিক আছে, এরপর আমরা দেখব যে শিক্ষার্থী সপ্তাহ বা student week পালনের উদ্দেশ্য কি আছে, এর কি ভালো দিক আছে, আমরা সেগুলো দেখব। প্রথমত কি, শিক্ষার মান উন্নয়ন ঘটানো, অর্থাৎ শিক্ষার্থীরা যখন নতুন বর্ষে পদার্পণ করছে, নতুন সেশন তাদের শুরু হচ্ছে, তাদের কি নতুন করে পড়াশোনায় যাতে তাদের উৎসাহটা বৃদ্ধি পায়, তাদের আগ্রহ বৃদ্ধি পায়, সেটা হচ্ছে এখানে প্রধান দেখা হয়। আর কি সচেতনতা বৃদ্ধি, আগেই বললাম যে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো শিক্ষার্থীদের জন্য চালু আছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, এই প্রকল্পগুলি সম্পর্কে প্রত্যেকটা শিক্ষার্থী যাতে ওয়াকিবহাল থাকে সেটার ব্যবস্থা সুনিশ্চিত করা। আর কি সামাজিক ও সাংস্কৃতিক বিকাশ, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, বৃক্ষরোপণ, কুইজ, বিতর্ক বা ডিবেট ইত্যাদি আয়োজন করা হয়ে থাকে। এটার ফলে তারা কি সামাজিক পরিবেশে বেশি মেলামেশার সুযোগ পায় এবং তাদের প্রতিভা বিকশিত হয়। আর কি হয় না, অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে ওঠে। এখানে প্রধান যেটা করা হয় যে অভিভাবকের সাথে শিক্ষকদের একটা সভার আয়োজন বা প্যারেন্ট টিচার মিটিং যেটা বলা হয় সেটার আয়োজন করা হয়ে থাকে। সেখানে কি বিষয়ে আলোচনা করা হয় না, বিদ্যালয়ের নতুন শিক্ষানীতি কেমনভাবে প্রবর্তন করা হবে, সেখানে কিভাবে শিক্ষা দেওয়া হবে, এই পদ্ধতিগুলো সম্পর্কে অভিভাবকদের জানানো হয় এবং তাদেরও মতামত সংগ্রহ করা হয়। আর কি নতুন বছরের সূচনা, অর্থাৎ যেহেতু এটা জানুয়ারির একদম প্রথম দিন থেকে শুরু করা হচ্ছে, তাই শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্যম জাগানোর একটা প্রচেষ্টা করা হয় এবং তাদেরকে শুভেচ্ছা বার্তা প্রেরণ করা হয় নতুন বছরের। সর্বোপরি এর প্রধান উদ্দেশ্য কি থাকে যে শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ ঘটানো, অর্থাৎ শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা, খেলাধুলা এবং যে সহপাঠক্রমিক কার্যাবলীগুলি আছে সেইগুলি সম্পর্কে তাদের কি সেখানে অংশগ্রহণ করানো এবং তাদের বিকাশ ঘটানো। আর কি প্রতিভা প্রদর্শন, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে কিন্তু কিছু না কিছু প্রতিভা লুকিয়ে আছে। এই উইকটা পালন করার মাধ্যমে কি হয়, প্রত্যেকটা শিক্ষার্থীকে সেখানে পার্টিসিপেট করতে হয়, হয়তো বা ডিবেট, কেউ হয়তো আঁকা, কেউ নাচ, কেউ গান। তার ফলে কি তাদের একটা সুপ্ত যে প্রতিভা ছিল সেটা জাগ্রত হয় এবং তারাও কি উৎসাহিত হয়। এবার আমরা দেখব যে student week যে এক সপ্তাহ জুড়ে পালন করা হচ্ছে, এবার প্রত্যেকটা দিনে কি কি কর্মসূচি গ্রহণ করা হয়ে থাকে। দেখো যে কর্মসূচিগুলো নেওয়া হয়ে থাকে সেই কর্মসূচির যদি একটু নোটিফিকেশানের পার্টটা দেখাই তোমাদের, তাহলে এখানে দেখতে পাবে যেখানে লেখা আছে tentative plan for celebrating student week in two thousand twenty six. এবার এখানে ডে ওয়াইজ প্ল্যানটা দেওয়া আছে এবং এখানে লেখা আছে দেখো এলিমেন্টারি লেভেল, অর্থাৎ প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু এই নোটিফিকেশানটা তোমাদের কাছে উপস্থাপন করা হয়েছে। যেহেতু তোমরা Primary Interview দেবে তাই তোমাদের জন্য এলিমেন্টারি লেভেলের নোটিফিকেশানটা রাখা হয়েছে। আর এই student week যেহেতু প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ সব জায়গাতে পালন করা হয়ে থাকে, তাই প্রত্যেক স্কুল এবং কলেজের তরফ থেকে কিন্তু আলাদাভাবে নোটিফিকেশান পাবলিশ করা হয়। সেখানে কিন্তু অন্তর কিছু থাকে না, মানে তুমি এলিমেন্টারি লেভেল বলো, হাই স্কুল বলো বা কলেজ বলো, সেখানে মেন থিমটা যদি বলি স্টুডেন্ট উইকের সেটা কিন্তু একই থাকে, কম বেশি পার্থক্য হতে পারে, হয়তো শিডিউলগুলো ডেট যেগুলো থাকে সেগুলো হয়তো কিছু এদিক ওদিক হতে পারে, চেঞ্জ হতে পারে, এর বেশি কিন্তু কিছু পরিবর্তন হয় না। বাদবাকি কিন্তু মেন যে থিমটা স্টুডেন্ট উইকের সেটা কিন্তু একই থাকে।
এছাড়াও তোমাদেরকে যদি আমি পুরো ডিটেল নোটিফিকেশানটা দেখাই যে কবে ঠিক এটা পাবলিশ করা হয়েছিল, তাহলে তোমাদের বুঝতে হয়তো আর একটু সুবিধা হবে। দেখো এখানে তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, এখান থেকে কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছিল এবং তোমরা ডেটটাও দেখতে পাবে। দেখো ডিসেম্বরের বারো তারিখে কিন্তু এই নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছিল এবং এটা হচ্ছে এলিমেন্টারি লেভেলের। এখানে একদম জানুয়ারির এক থেকে জানুয়ারির আট পর্যন্ত কি কি কর্মসূচি গ্রহণ করা হবে সেই লিস্ট কিন্তু একদম বরাবর ছকের আকারে তুলে দেওয়া হয়েছে। এটা পুরো ডিটেল নোটিফিকেশান, এখানে ইংরাজিতে প্রত্যেকটা কর্মসূচি কোন দিন কি হবে সেগুলো ইন ডিটেল লেখা লিখে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকেও জিনিসগুলো দেখে নিতে পারো। প্রতি বছরের মতো এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে স্কুল শিক্ষা দপ্তর থেকে নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই অনুযায়ী কি পয়লা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত এই শিক্ষার্থী সপ্তাহ উদযাপন করা হবে প্রত্যেকটি স্কুলে। এটা দেখো বলাই আছে যে এটা কি পঞ্চমতম বছর, কারণ দু হাজার বাইশে এটা প্রথম চালু করা হয়েছিল। কার্যকলাপ থেকে দুই থেকে তিন ঘন্টা ব্যাপী এই প্রোগ্রামটা চলবে এবং কটা থেকে এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত এটা হচ্ছে আয়োজিত হবে। এবার এই সপ্তাহব্যাপী যে অনুষ্ঠানটা, এটার লক্ষ্য আমরা আগেই পড়লাম যে উদ্দেশ্য কি উদ্দেশ্যে পালন করা হয়ে থাকে, এখানে সেগুলোই আরেকটু ডিটেলসে লিখে দেওয়া আছে যে কি হয়, মজাদার এবং আনন্দদায়ক কার্যকলাপের মাধ্যমে নতুন শিক্ষাবর্ষের সূচনা করা হয়ে থাকে, যাতে শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি পায় এবং কি তারা শিক্ষাবর্ষে নতুনভাবে মানিয়ে নিতে পারে এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ওপর জোর দেওয়া হয়। সর্বোপরি একটা প্রাণবন্ত এবং খেলার ছলে শিক্ষার মাধ্যমে যাতে আগামী বছরটা খুব ভালোভাবে তারা কাটাতে পারে, শিক্ষার মান উন্নয়ন করতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, সেই উদ্দেশ্যেই কিন্তু এই শিক্ষার্থী সপ্তাহ পালন করা হয়ে থাকে। এরপর আমরা দেখব যে এক সপ্তাহব্যাপী কি কি কর্মসূচি নেওয়া হয়ে থাকে, অর্থাৎ প্রথম দিন কি করা হয়, দ্বিতীয় দিন করা হয়, সেটার ডিটেলস আমরা দেখব। দেখো প্রথম পয়লা জানুয়ারি যেটা দু হাজার ছাব্বিশে, সেটা কী বার পড়েছিল? বৃহস্পতিবার পড়েছিল। এই দিন কি কি করা হবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়, অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ, প্রত্যেক স্কুল কর্তৃপক্ষ তাদের নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করে যে আমরা বাকি দুই থেকে সাত দিন বা দুই থেকে আট দিন কি কি কর্মসূচি কোন দিন রাখা হবে সেটা স্কুল কমিটির মানে স্কুল কমিটির যারা সদস্য থাকেন তারা ঠিক করেন। দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এখানে কি হয়, শুক্র, এটা শুক্রবার পড়েছে এবং এখানে কি সূচনা অনুষ্ঠান শুরু করা হয়, মানে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করা হয় এবং কি সেখানে কারা উদ্বোধন করেন, কিছু হয়তো বিশিষ্ট ব্যক্তিত্বকে ডাকা হয় এবং থাকেন প্রধান স্কুলের প্রধান শিক্ষক থাকেন বা শিক্ষিকা থাকেন। আর কি এখানে প্রথম শুরু করা হয় মুখ্যমন্ত্রীর শুভ বার্তা দিয়ে এই অনুষ্ঠানটি শুরু করা হয়ে থাকে। আর কি করা হয়, প্রত্যেক শিক্ষার্থীর জন্য গ্র্যাজুয়েশন সেরিমনির আয়োজন করা হয়, পাঠ্যপুস্তক এবং খাতা বিতরণ করা হয়। সিডব্লিউএসএন সেই সমস্ত শিক্ষার্থীদের তো ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করানো হয়, যারা বিশেষ করে অন্ধ শিশু আছে, তো তাদের জন্য বড় হরফের বই বিতরণ করা হয়। আর কি ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, স্যানিটেশন, হাত ধোয়ার পদ্ধতি ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয় এবং ইত্যাদির গুরুত্ব বোঝানো হয়। তাহলে প্রথম দিন গেল উদ্বোধনী কর্মসূচি বা সূচনা। এরপর তৃতীয় দিন আমরা দেখব যে তেসরা জানুয়ারি শনিবার, সেদিন কি করা হয়েছে না পরিবেশ এবং সমাজভিত্তিক যে সমস্ত কার্যক্রমগুলো আছে, যেমন অভিভাবকদের সাথে একটা মেগা পিটিএম, পিটিএমটা কি প্যারেন্ট টিচার মিটিং, একটা সভার আয়োজন করা হয়ে থাকে। এখানে তোমাদের নলেজ ক্যাপসুলের ডিটেলস দেওয়া আছে যে পিটিএম হচ্ছে প্যারেন্ট টিচার মিটিং, একটা অভিভাবক এবং শিক্ষকদের নিয়ে একটা সভা অনুষ্ঠিত হয়। সাধারণত বেসরকারি সরকারি সমস্ত স্কুলেই কিন্তু কম বেশি এই প্যারেন্ট টিচার মিটিংটা অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে উভয় পক্ষই অংশগ্রহণ করে এবং শিক্ষার কিভাবে সামগ্রিকভাবে উন্নয়ন ঘটানো যায়, শিক্ষার কার্যক্রম কি হতে পারে, কিভাবে শিক্ষাক্ষেত্রে স্বচ্ছতা বৃদ্ধি করা যাবে সেই সম্পর্কে কিন্তু একটা আলোচনা করা হয়ে থাকে। এবং এটা কিন্তু একটা জেনারেল মিটিং নয়, এটা কিন্তু রাজ্যব্যাপী এবং জেলাব্যাপী একটা উদ্যোগ নেওয়া হয়ে থাকে। হলো। এরপর আর কি করা হয় না এখানে তৃতীয় দিনে বাল্য বিবাহ প্রতিরোধ, শিশুদের প্রতি যে যৌন নির্যাতন করা হয়, মাদকের প্রতি আসক্তি যে যুব সমাজের বেড়ে যাচ্ছে, ড্রপ আউট, যারা স্কুল ছেড়ে দিচ্ছে, এইগুলি সম্পর্কে সচেতন করা হয়ে থাকে। আর কি স্যানিটেশন, স্বাস্থ্যবিধি, মানসিক স্বাস্থ্য। আজকালকার সমাজে শারীরিক অসুস্থতার থেকে কিন্তু আমরা সকলে বেশি মানসিকভাবেই অসুস্থ, তো এই সম্পর্কে সতর্কতা বৃদ্ধি করা হয়। তারপর ধরো তামাক বিরোধী অভিযান চালানো হয়, ডেঙ্গু প্রতিরোধ ইত্যাদি সম্পর্কে ক্যাম্পেইন একটা করা হয়। আর কি আনন্দ পরিসর আমরা আগেই জেনেছি, এই সম্পর্কে ডিটেলস ভিডিও দেওয়া আছে। আনন্দ পরিসর কি না সপ্তাহে শনিবারে শেষ ক্লাসে এই আনন্দ পরিসরের ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে শিক্ষার্থীরা পার্টিসিপেট করে। এটা একটা শেষ, এই দেখো এখানে লেখাও আছে শেষ পিরিয়ডে অভিভাবক বা স্থানীয় বিশেষজ্ঞদের দ্বারা অঙ্কন, হস্তশিল্প এবং গল্প শোনার একটা সেশন আয়োজন করা হয়ে থাকে। আর কি চারা গাছ বা বৃক্ষরোপণের অনুষ্ঠান এবং প্রকৃতি নিয়ে, যেহেতু এইটার উদ্দেশ্য ছিল তৃতীয় দিনের, দেখো এখানে লেখা ছিল যে সমাজভিত্তিক এবং পরিবেশ বান্ধব কার্যক্রম, তাই তৃতীয় দিনে কিন্তু বৃক্ষরোপণ অনুষ্ঠানটা রাখা হয়ে থাকে। এবার এখানে একটা শব্দ তোমরা দেখেছো যে ডব্লিউ I F S, এটার এটার পুরো কথা যদি আমরা দেখি তাহলে হবে weekly iron folic acid supplementation, অর্থাৎ প্রত্যেকটা স্কুলে কিন্তু প্রত্যেক সপ্তাহের একদিন করে কিন্তু আয়রন এবং ফলিক অ্যাসিডের ট্যাবলেট শিক্ষার্থীদের কিন্তু খাওয়ানো হয়ে থাকে। এটার উদ্দেশ্য কি নাকি যাতে তারা শারীরিকভাবে শক্ত সামর্থ্য হয়, যাতে তারা রক্তাল্পতায় না ভোগে, এই ব্যাপারে সচেতন করার জন্য ভারত সরকারের তরফ থেকে কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছিল। তাছাড়া কি আরও ওদের কৃমিনাশক ওষুধও প্রদান করা হয়ে থাকে প্রত্যেক সপ্তাহে একটি করে, ঠিক আছে। এরপর আমরা যদি দেখি চতুর্থ দিনের কর্মসূচি, এদিন থাকে কি চতুর্থ দিন দেখো এইবারে এটা দু হাজার ছাব্বিশে রবিবার পড়েছিল, অর্থাৎ ছুটির দিন, তাই কোনো কর্মসূচি রাখা হয়নি। তারপরে যদি দেখি যে পাঁচই জানুয়ারি, সেটা কি শিক্ষামূলক এবং সহপাঠক্রমিক বিভিন্ন কার্যক্রমের আয়োজন করা হয়েছিল, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তার মধ্যে কি গল্প বলা, কুইজ, বিতর্ক, অঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি। আর কি সহপাঠক্রমিক যে কার্যাবলীগুলি আছে, অর্থাৎ অঙ্কন, পোস্টার তৈরি, বিতর্ক সভা, বক্তৃতা, কুইজ ইত্যাদিগুলোর আয়োজন করা হয়েছিল। সাথে শিক্ষার্থীদের শিল্পকর্ম মানে তাদের যে কিছু হাতের কাজ, অভিনব প্রচেষ্টা, সেগুলোকে রাখা হয়েছিল, প্রদর্শনী করা হয়েছিল। আর কি শিক্ষকরাও কিন্তু এখানে পার্টিসিপেট করেছিল, তাদের তৈরি টিএলএম বা টিচিং লার্নিং মেটেরিয়াল যেটা আছে সেগুলো প্রদর্শন করা হয়েছিল। আর কি এফএলএন কার্যক্রম, এবার এই এফএলএন কার্যক্রমটা কি ডিটেলসে বলছি তোমাদের। আর কি স্বাস্থ্য শিবির, যাতে শিক্ষার্থীরা হেলথ চেক আপ করাতে পারে, সেটার আয়োজন করা হয়েছিল। এবার আমরা দেখব এফএলএন এটা কি। এফএলএন হলো ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, অর্থাৎ যেটা ভারতের কিন্তু দু হাজার কুড়ি সালে যে জাতীয় শিক্ষানীতি প্রবর্তন করা হয়েছে তারই একটা অংশ। এর লক্ষ্য কি হয় না তৃতীয় শ্রেণী শেষ করার আগেই কোনো শিক্ষার্থীকে সামগ্রিক মানে ওভারঅল একটা তার যেন ধারণা জন্মায়, শিশুর মধ্যে পড়া লেখা এবং স্বাভাবিক যে গণিত, ধরো যোগ করা বিয়োগ করা, এই ধারণাগুলো যাতে হস্তগত হতে পারে তৃতীয় শ্রেণী শেষ করার আগে, এটা হচ্ছে একটা কার্যক্রম, সেটাই হচ্ছে এফএলএন বা ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি, ঠিক আছে। এরপর আমরা দেখব ছয় তারিখের কর্মসূচি। এখানে কি আয়োজন করা হয়েছিল না সৃজনশীলতা এবং জীবনী দক্ষতা বৃদ্ধি করে এমন কিছু প্রোগ্রাম এখানে রাখা হয়েছিল। তার মধ্যে কি ছিল না দশ ধরনের লাইফ স্কিল কার্যক্রম ছিল। শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য উদ্ভাবনী শিক্ষণ পদ্ধতি, অর্থাৎ কোন পদ্ধতিতে শিক্ষা দিলে শিক্ষার্থীদের সেটা সহজেই মগজাস্ত্র হবে, তারা সহজেই সেটা বোধগম্য করতে পারবে, সেই ব্যাপারে একটা কর্মশালা রাখা হয়েছিল। আর কি দেশপ্রেম এবং মূল্যবোধের বিকাশের জন্য বিভিন্ন পোস্টার তৈরি, বিভিন্ন স্লোগান লেখা, বিভিন্ন দেশাত্মবোধক প্রবন্ধ লেখা ইত্যাদির আয়োজন করা হয়েছিল। আর কি ছিল স্কুল প্রাঙ্গণে আইইসি, এই আইইসিটা কি আমরা দেখব ডিটেলসে। আইইসি হলো ইনফরমেশান, এডুকেশন অ্যান্ড কমিউনিকেশন, সেটা কি না এটা হচ্ছে শিক্ষা ও যোগাযোগকে সহজ করার জন্য এক ধরনের উপকরণ বা উপাদান। দেখো ফুল ফর্মটা থেকেই বোঝা যাচ্ছে ইনফরমেশন মানে কি তথ্য, এডুকেশন শিক্ষা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ। তাই কি বানানো হয়েছিল? বিভিন্ন পোস্টার, বিভিন্ন লিফলেট, ব্যানার এবং ভিডিও এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট, যেগুলো সচেতনতামূলক পোস্ট, যা স্বাস্থ্য, পরিবেশ ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে শিক্ষার্থীদের সচেতনতা বাড়িয়ে তুলবে এবং তাদের আচরণের কি পরিবর্তন ঘটাবে। এটাই হলো আইইসি। এরপর আমরা দেখব সাতই জানুয়ারিতে কি কি কর্মসূচি রাখা হয়েছিল। সেদিন কি রাখা হয়েছিল না পরিদর্শন এবং সচেতনতা এবং কেরিয়ার গাইডেন্স, অর্থাৎ একজন শিক্ষার্থী কোন দিকে গেলে কিভাবে সে তার লাইফে উন্নতি করতে পারবে বা তার কেরিয়ার সে কোন দিকে ভালো, তার কোন সাবজেক্টটা পড়তে ভালো লাগে, সে কিভাবে এগোলে সে আরও ভালোভাবে পড়াশোনা করতে পারবে, তার আগ্রহ কোন দিকে, এই ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছিল। সেটা শুধু পাঠ্য বই হবে এমন কিন্তু কিছু নয়। কেউ হয়তো আঁকাতে খুব ভালো, তাই পড়াশোনা তো তাকে অবশ্যই করতে হবে, কিন্তু তার পাশাপাশি তার অঙ্কন শৈলী, তার মধ্যে যে শৈল্পিক দক্ষতাটা আছে সেটাকে ফুটিয়েও তুলতে হবে, সেই হিসেবে গাইড করতে হবে তাকে। কি করা হয়েছিল আমরা দেখব। স্থানীয় বিভিন্ন যে গুরুত্বপূর্ণ স্থানগুলো আছে আশেপাশের প্রত্যেকটা স্কুলে, সেখানে পরিদর্শন করানো। আর কি ভেক্টর বাহিত বিভিন্ন যে রোগ আছে, অর্থাৎ এই যে ডেঙ্গু, ম্যালেরিয়া, এগুলো আশপাশ কিভাবে পরিচ্ছন্ন রাখা যায় এবং কি কি করা উচিত যাতে ডেঙ্গু না ছড়িয়ে পড়ে সেই সম্পর্কে একটা সচেতনতা অভিযান গড়ে তোলা হয়েছিল। আর কি স্কুল বহির্ভূত শিশুদের তালিকাভুক্ত বা ভর্তির জন্য বাড়ি বাড়ি প্রদর্শন, অর্থাৎ যে সমস্ত শিশুরা এখনও ভর্তি হয়নি স্কুলে বা যারা ধরো স্কুল ছুট স্কুল ছেড়ে দিয়েছে, তাদেরকে আবার যাতে স্কুলমুখী করা যায় তার জন্য বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা অভিভাবকদের বোঝানোর কার্যক্রম এখানে রাখা হয়েছিল। গেল। এরপর আমরা দেখব যে আটই জানুয়ারি অর্থাৎ একদম শেষ দিন, সেই দিন কি অনুষ্ঠান বা কি কর্মসূচি রাখা হয়েছিল। মেলা, ক্যাম্প এবং সমাপনী, অর্থাৎ অনুষ্ঠানের একদম শেষ দিন কি করা হয়েছিল না শিক্ষার্থীদের বিভিন্ন কাজ, শিল্পকর্ম এবং যে প্রকল্প, তাদের হাতের তৈরি বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক, তাদের হাতের বানানো বিভিন্ন জিনিসপত্র, সেগুলোর একটা প্রদর্শনী রাখা হয়েছিল। স্কুল প্রাঙ্গণে রাজ্য বা এবং জেলা কর্তৃপক্ষ বিভিন্ন আইইসি উপকরণ, যেটা আগেই বললাম, সেগুলো একটা প্রদর্শন করা হয়েছিল। আর কি অংশগ্রহণকারীদের স্বীকৃতি প্রদান, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা এই ছয় দিন বা সাত দিন ব্যাপী অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিল, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের তাদের জন্য পুরস্কার বিতরণের অনুষ্ঠান রাখা হয়েছিল। আর কি খাদ্য উৎসব এবং সাংস্কৃতিক পরিবেশনা সমেত ক্রীড়া কার্যক্রম এবং বিভিন্ন প্রদর্শনী, এগুলো রাখা হয়েছিল। তাহলে আট দিন ব্যাপী যে পুরো কার্যক্রমটা ছিল সেটা তোমাদের বলে দেওয়া হলো। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে একদম পশ্চিমবঙ্গ সরকারের ওয়েবসাইট থেকে একদম কবে এই কর্মসূচি হতে পারে মেমোরান্ডাম দিয়ে, ডেট দিয়ে যেটা পাবলিশ করা হয়েছিল সেই সমস্ত কিছু, এবং যে কার্যক্রমগুলো যেগুলো পারফর্ম করা হবে কোন দিন কি, দেখো অ্যাক্টিভিটি ডেট এবং অ্যাক্টিভিটি, সেটা তোমাদের একদম ডিটেলসে কিন্তু এখানে দেওয়া আছে ইংরাজিতে, যে নোটিফিকেশানটা সরকারের তরফ থেকে মানে প্রোভাইড করা হয়েছিল স্কুলগুলিতে, সেগুলো একদম এখানে ডিটেলসে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো। হলো তো এই গেল আজকে আমাদের শিক্ষার্থী সপ্তাহ এই নিয়ে আলোচনা। ভিডিওটি কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে কিন্তু মন দিয়ে ভালো করে ভিডিওটি দেখে নিও এবং খাতায় নোট ডাউন করে নিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। তোমরা ভালো করে প্রিপারেশন নিতে থাকো, সকলে খুব ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।